আজকে অন্য রকমের একটা আপডেট দিতে চলেছি। তার কারণ প্রত্যেক বাড়িতে এই সময় আমরা যারা ছাদে ফল গাছ করি, সেটা আম বা অন্য যে কোনো ভ্যারাইটি হতে পারে, প্রায় প্রত্যেকটা গাছের মুকুল আসার সময়, কোনোটা লেট ভ্যারাইটি দুদিন পরে আসবে, কোনোটা আগে আসবে। আর যদি দেখি অনেকের ফুল এসে গেছে কিংবা ফুল আসার সম্ভাবনা রয়েছে প্রত্যেকের গাছে। ফুল আসার আগে কি করতে লাগে বা কি করা হয়েছে, কিংবা এখনো যাদের ফুল আসেনি কি করতে পারেন, কি করণীয় এখনো আছে, আর ফুল আসলে তার কি যত্ন নিতে হয় বা নিতে হবে, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা শুধুমাত্র এই গাছে ফুল আসা নিয়ে এবং ফুল আসার পরে যত্ন নিয়েই কথা হবে, যাতে প্রচুর পরিমাণ এখান থেকে আমরা ফলন ধরাতে পারি সেই ব্যবস্থাই করব। পুরোটাই গাছে, প্রত্যেকটা গাছেই ফুল এসে গেছে এবং যত্ন কি নেওয়া হবে, নেওয়া হচ্ছে, এইগুলোই বলা হবে আজকে। এই গাছটাতেও দেখুন কতগুলো মুকুল, পুরো গাছটা, টবের গাছটা খুব বড় সাইজের গাছ, একটা গাছে এটাওতেও মুকুল চলে এসছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বেশ কিছুদিন আগে, অর্থাৎ কয়েক মাস আগে আমি পা রেখেছিলাম বিধাননগরে অনাদিদার ছাদ বাগানে। সন্ধ্যা হয়ে গেছিল ভিডিও করতে গিয়ে, হ্যাঁ অনেকটা রাতেই ফিরেছি বাড়িতে, কিন্তু ভিডিও তখন আমরা আপডেট নিয়েছিলাম। কিন্তু সেই সময় আপডেট নিলে বা গাছে প্রচুর ফল ঝুলছে আপডেট নিলে সেটা সঠিক সময় নয়। আমি অন্তত আমার ব্যক্তিগত মতামত বলতে পারি, গাছে ফলন ধরানো, ফলন আসা, ফলন আসার পর পরিচর্যা, এটা যেমন কাজে লাগবে, শুধু শুধু ফল দেখিয়ে মানুষের কাজে লাগবে না, কারণ ম্যাক্সিমাম লোকের ফল যদি ঝরে যায় আর তখন ভিডিও দেখে করবেটা কি। তাই এবছর এখন আমি এসছি দুর্গাপুরে, আর সঠিক গাইডলাইন অনাদিদার থেকে আমরা নেব আজকে। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আপনাদেরকে। চলুন প্রথমে এই লেবু গাছটা নিয়ে আমরা একটু কথা বলি, কতদিনের লেবু গাছের বয়স, কি পরিচর্যা হচ্ছে, এইগুলো আগে জানি, তারপরে জানবো আমের ব্যাপারে। প্রথমে অনাদিদা নমস্কার।
নমস্কার, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আজকে পুরোটা দিন ঘুরলে আমার সঙ্গে, কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত। তোমার সাথে থাকার একটা আলাদাই এক মজা। সবার ছাদ বাগান দেখলাম না, নানান রকমের ছাদ বাগান, কারোর সবজি, কারোর ফল, কারোর আবার ফুল। আর ফুল দেখে তো একদম পুরো মনটা ভরেই গেল। হ্যাঁ হ্যাঁ,
ফুল সবজি সব মিলিয়ে ভিডিও দেখা আর কোনো ছাদ বাগানে গিয়ে দেখার মধ্যে তফাৎ আছে?
ও অনেক অনেক তফাৎ। ভিডিওতে শুধু জাস্ট দেখতে পারি যে এটা এত সুন্দর করেছে, এটা করেছে, কিন্তু কিভাবে করেছে, কি কিরকম জায়গাটা নিজের চোখে দেখা, এটা একটা আলাদা মানে পাওনা আর কি।
আর ক্যামেরাতে যে পজিশনে দেখানো হয় বাস্তবে সেটা একটু আলাদা।
হ্যাঁ, বাস সেটা একটু আলাদা।
হ্যাঁ, চলো আজকে আমরা একটু লেবু গাছ নিয়ে কথা বলি।
হুম,
এটা কতদিনের লেবু গাছ?
এটা বয়স হচ্ছে 2 বছর। আগের বছরও ফল হয়েছিল, এবারেও তো আবার ফুল চলে এসছে।
হুম।
তো
ফুল আনার জন্য লেবু গাছে কিছু করতে হয়?
0050টা যদি স্প্রে করা যায় ভালো ফুল চলে আসে, ঠিক আছে।
হুম হুম।
আর মানে ফুল আসার আগে একবার একটুখানি বোরন স্প্রে করি, আর ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড মিক্স করে একবার ফুল আসার আগে যখন সামান্য ছোটো ছোটো কুড়ি আসছে তখন স্প্রে করে দিই।
আচ্ছা,
মানে এই যে ফুলটা ফুটে গেছে এখন কিন্তু স্প্রে করা যাবে না, তাহলে আর কিন্তু পলিনেশনটা হবে না, সব ঝরে যাবে।
সব ঝরে যাবে তাই তো? এখন মৌমাছি মাছি সবকিছু পলিনেশনের জন্য আসছে, ঠিক ফুল খোলার আগে ওটা করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব পলিনেশন আসছে। হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে এই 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 গাছটা দেখাও, এই গাছটা দেখালে বুঝতে পারবে। এই যে পজিশন আছে, এই পজিশনে ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড একবার মেরে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
এই পজিশন থেকে যখন এবার ফুলটা ফুটে যাবে তখন আর মারা যাবে না।
হুম
আবার যখন ফের ফুলটা থেকে ফুটে জাস্ট একটা দানার মতো হবে, মানে ছোটো ছোটো দানাই যেমন এটা একটু বাড়বে এখনো, এই যে দেখা যাচ্ছে, এর থেকে একটু যখন বাড়বে তখন আবার পেস্টিসাইড আর ইয়ে ফাঙ্গিসাইড মারতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে পরিমাণ ফুল আসে বা আসা লক্ষ্য করা যায়, সেই পরিমাণ ফুল তো গাছে কি থাকবে সবটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, গাছে সবটা থাকবে না। অ্যাকচুয়ালি গাছে মানে কি হয়, এজ অনুযায়ী, আর গাছ যতটা রাখতে পারবে ততটাই রাখবে। এবার তার উপর কিছু পরিচর্যারও ব্যাপার আছে।
হুম হুম।
আর বেশিরভাগ মনে হবে যে যতটা মানে ফল এসছে সবটাই থেকে যাবে, তাহলে থাকলে তো গাছটা রাখতে পারবে না, না গাছ নিজের মতো করে যতটা রাখতে পারবে রাখবে, আর বাকিটা পরিচর্যার উপরে।
ঠিক তা। আচ্ছা, ফুল আসার আগে তো জল কম দেওয়া যায়, সেটা একটা নিয়ম আছে, কিন্তু ফুল থাকলে গাছে তখন কি একটু ময়েশ্চার দরকার হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ময়েশ্চার দরকার, মাটিটা একটু ভেজা ভেজা রাখতে হবে, নাহলে ফুলটা পড়ে যাবে, ফুলটা পড়ে যাবে।
শুকনো থাকলে ফুল ঝরে যায়। আর এখন কোনো এই ফুল ফুটে গেছে, কোনো পেস্টিসাইড নয়, কোনো কিচ্ছু নয় এই সময়, তাই তো?
না না, কিছু না, না কিছু না, এই সময় কিছু না, জাস্ট জলটা দেখে দেখে দিতে হবে। আবার জল বেশি দিলে কিন্তু ফুলটা পড়ে যাবে, ফুলটা আবার জল বেশি পেলে কিন্তু তখন হ্যাঁ, জল মানে গোড়া একদম পুরো ভিজিয়ে টপটপে করে ভিজিয়ে রাখা যাবে না, মানে মাটিটা ভেজা ভেজা রাখতে হবে।
আচ্ছা, মানে অতিরিক্ত জল দিয়ে রাখা যাবে না। বুঝতে পারলাম। ব্যাস ব্যাস ব্যাস। আর কারোর যদি এখন কোনো কিছু স্প্রে করার থাকে, সেটা এই ছোট অবস্থায় করবে।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট অবস্থাতেই স্প্রে করবে, যখন জাস্ট মানে জাস্ট ঠেলছে যখন ফুলটা, সেই টাইমটাতে।
আচ্ছা।
আবার যখন ফের আবার দানার মতো হয়ে যাবে ফুলটা মানে ফলে, তখন ইয়ে করতে পারবে।
হুম।
প্রতিটা গাছেই ফুল আসছে এখন।
ফুল আসছে তাই তো? আর যাদের ফুল আসেনি তারা এই মুহূর্তে কি করবে? 0-0
0 0 0 0 50টা ইয়ে করতে পারবে, স্প্রে করে দিতে হবে,
আর 0-0-50 স্প্রে করবে, আর মাটিটা একটু ড্রাই রাখবে।
মাটিটা ড্রাই রাখবে।
এই হলো টিপস, অন্য কিছু নয়।
হ্যাঁ, না অন্য কিছু না,
অনেকে আছে যে এই সময় গাছের রিপোর্টিং করে, সেটা কি উচিত?
না না, রিপোর্টিং এখন করা উচিত না, কারণ এই সময় তো ফুল আসছে, এই সময় রিপোর্টিং করা উচিত না।
উচিত নয়।
এবার মানে ফলটা হয়ে যাওয়ার পরে তখন রিপোর্টিং করতে পারে।
আচ্ছা, ফল হয়ে গেলে রিপোর্টিং করতে পারে।
হুম,
এটা কি পাতি লেবু?
এটা হচ্ছে ইয়ে পাতি, ক্যালকাটা পাতি, মানে যেটা সিডলেস বলে।
সিডলেস বলে। এটা কি গাছ? এটা তো ভালো ফুল আসে,
এটা হচ্ছে ইয়ে আমাদের সিকিম মুসুম্বি যেটা।
সিকিম।
হ্যাঁ
আচ্ছা, এই সময় কি গাছের পাতা একটু হলুদ হয়ে ঝরে যায়?
হ্যাঁ, এর গাছের পাতা ঝরে যাবে, এবার নতুন পাতা যখন ঠেলবে সেখানে গোড়া থেকে গোড়া থেকে ফুল আসবে, মানে পাতাটা এরকম আসবে।
একদম এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এইটা এই যে ঝরছে মানেই এবার নতুন ফুল আসবে।
আসতে বাধ্য, তাই তো?
হ্যাঁ একদম 100% আসবে।
এই সময় ওকে ঘাটা না দেওয়াই ভালো।
হ্যাঁ, গাছ অ্যাকচুয়ালি গোড়াটা শুকনো রাখতে হবে, এমন অবস্থা করতে হবে যে গাছ যাতে মরে না যায়, মানে মরো মরো অবস্থা রাখতে হবে।
হ্যাঁ,
যখন গাছ মরে যাওয়ার মতো অবস্থা থাকবে তখনই কিন্তু ওর বংশবৃদ্ধির জন্য ওরা ফুলটাকে নিয়ে আসে, ঠিক আছে। এটাই হচ্ছে।
ঠিক তাই।
এইটা বুঝলেই হয়ে যাবে, তাই তো?
এটা বুঝলেই হবে, সহজ ব্যাপার এটা।
আচ্ছা, অনেক গাছ তো করেছো, এটা একটা কি গাছ এটা?
এটা সুরিনাম চেরি।
সত্যি কি করা দরকার ছাদে?
না, আমার তো মনে হয় না, কারণ আমি এটা খেয়েছি, আমার অতটা ভালো লাগেনি, পুরো একদম কষ্ট কষ্ট ভাব থাকে চেরির মধ্যে।
হুম,
এর থেকে মনে হয় আমাদের ওই নর্মাল চেরিটা একটু টক হলেও ওটা খেতে ভালো, আমার ভালো লেগেছে। হ্যাঁ, সবার ছাদে থাকে।
নর্মাল যেটা সবার ছাদে থাকে। এটা কি জাত?
এটা একটা কাটিমন, কাটিমন।
কাটিমন। এত মুকুল এসছে।
এত মুকুল এসছে। আগের বছরও প্রচুর ফলন হয়েছিল গাছটা, এবছরও মোটামুটি মনে হয়, আশা করছি তো ভালো ফলন হবে।
মুকুল তো এখনো ফুল খোলেনি, এখন কিছু স্প্রে হবে।
না, ফুল করেনি। হ্যাঁ, এখন স্প্রে হবে এটাতে। অ্যাকচুয়ালি আমি এটাতে একবার ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড একবার মারবো, কালকেই হয়তো মারবো এটাতে।
আচ্ছা
এবার ফুল ফুটে যাওয়ার পরে আবার যখন দানার মতো হবে তখন আবার ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, তারপর আবার একটা ভিটামিন এরকম ভাবে মারবো।
আচ্ছা, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, কি পেস্টিসাইড আর কি ফাঙ্গিসাইড স্প্রে করবে এর মধ্যে?
দেখুন, ফাঙ্গিসাইড একরকম তো ইউজ করে না, ব্যাভিস্টিন এখন মারবো, এবার ফের এর পরের বারে আবার হয়তো সার্ফ মারবো, এরকম একটা বার মানে পাল্টে পাল্টে মারতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা
একরকম ফাঙ্গিসাইড মারলে কাজ হবে না, ঠিক আছে?
আচ্ছা, এটা ফাঙ্গিসাইড হবে।
হ্যাঁ, আর পেস্টিসাইড হচ্ছে কাকা বা যে কোনো ইয়ে পেস্টিসাইড হলে নিলেই হবে, পেস্টিসাইডের কোনো ব্যাপার নাই, কিন্তু ফাঙ্গিসাইডটা চেঞ্জ করে করে মারাই ভালো।
পেস্টিসাইড কি দেওয়া হবে? আচ্ছা, ফাঙ্গিসাইড যে কোনো একটা নিলেই, পেস্টিসাইড যে কোনো একটা নিলেই হবে।
হুম হুম হ্যাঁ,
কোনো ভিটামিন বা অনুখাদ্য এই সময় স্প্রে হবে?
না এই সময় এখন ভিটামিন কিছু না, খাবার যা দেওয়া, খাবার দেওয়া হয়ে গেছে, খাবার দিয়ে তারপর এটা এসছে।
একটু ফলটা এখন কোনো খাবার দেওয়ার প্রয়োজন
এখন কোনো খাবার দাবার কিচ্ছু না, জাস্ট চলবে, মানে এই জল আর ইয়ে, ঠিক আছে? আর সামান্য পরিমাণে খোল ভেজানো জল, একদম খুব পাতলা করে, মানে একদম না দেওয়ার মতনই সেরকম দেওয়া যেতে পারে।
সেটা দেওয়া যেতে পারে,
হ্যাঁ, যখন ফুলটা ফুটে যাবে।
বেশি যত্ন নেওয়াই যাবে।
বেশি যত্ন নিলে গাছ মরে যাবে।
আর মাটি সে আম গাছ হোক লেবু গাছ হোক ময়েশ্চার থাকবে।
হ্যাঁ, ময়েশ্চার থাকবে। এই যেমন এখন দেখছো তো মাটিটা, দেখো মাটিটা দেখলে বুঝতে পারবে, একদম এই যে জাস্ট ভিজে ভিজে রয়েছে, কিন্তু
হ্যাঁ, মাটিটা একদমই ভেজে ভেজে। হ্যাঁ, সব আম গাছ কি সহজ না কঠিন?
আম গাছটাই সহজ, আমার মনে হয় আম গাছটাই সহজ। আদার্স তো
মোটামুটি বাগান কত বছর হচ্ছে, আম গাছ কত বছর হচ্ছে?
বাগান তো 5 বছর হলো বাগানের বয়স।
হুম
আম গাছ তো মানে শুরু হয়েছে এখন এই প্রচুর, এই আগের বছরে প্রচুর আম গাছ লাগিয়েছি।
হুম,
আগে ছিল ভ্যারাইটি ছিল 8-10 রকমের ভ্যারাইটি ছিল, এখন মোটামুটি 20 রকম মতো ভ্যারাইটি হয়ে গেছে।
20 ধরনের, মানে এখন আর রাখার জায়গা নেই,
হ্যাঁ, না রাখা যাবে, দেখতেই পাচ্ছ ছাদে পা রাখারই জায়গা নেই, নিচেও গাছ আছে।
নিচেও প্রচুর ফল গাছ আছে, তাই তো?
হ্যাঁ, হুম
আম গাছের এই এখন শুরু হলো, একদম বর্ষা পর্যন্ত আম থাকবে।
হুম, হ্যাঁ, একদম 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 সারা বছরই আম থাকে।
আচ্ছা, সারা বছরই আম থাকে।
হ্যাঁ, কারণ যেগুলো 12 মাসে আম, যেগুলো ওই কাটিমন, তারপরে ভাস্তারা ফাস্তারা, এগুলো সব থাকে ছাদে।
আচ্ছা, যেগুলো লেট ভ্যারাইটি একটু লেট করে আসছে,
হ্যাঁ, লেট করে আসছে। যেমন ওটা হচ্ছে তোমার রেড পালমার আছে।
ওইটা রেড পালমার
হ্যাঁ, তারপর নাম ডকমাই চলে এসছে বল।
নাম ডাকমাও চলে এসেছে।
হুম হুম,
আর ওই ওই ধারে কোনাটায়
ওটা হচ্ছে ইয়ে আমাদের কি বলে ওই 4 কেজি আম, ওটাও চলে এসছে।
4 কেজি, তাই তো?
আচ্ছা, এগুলো কোনো শেডের ভিতরে রাখার ব্যাপার নেই।
না, সেটার ভিতরে কোনো ব্যাপার নেই, রোদ ভালো, রোদ পাবে তত গাছ ভালো হবে।
আম গাছের গা ফেটে একটু আঠা বেরোয়, সেক্ষেত্রে ওটাকে কি করে নিয়ন্ত্রণ করতে?
আম গাছের হচ্ছে ওটাও অ্যাকচুয়ালি ফাঙ্গিসাইড যদি ভালো করে মোটা করে ইয়ে করে দেওয়া যায়, বা চুনের একটা ইয়ে দিয়ে দিলে, মানে কালার করে দিলে ওটা আর হয় না।
হুম,
যেমন আমার ওখানে একটা হয়েছে ইয়ে গাছে, ওই কাটিমন গাছে, কিন্তু ওটা আমার নিজের দোষে হয়েছে, কারণ হচ্ছে আমি ওটা কোনো রকম যত্ন নিইনি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওটা আবার একটুখানি মানে ফাঙ্গিসাইড ভালো করে মোটা করে ইয়ে কুলে ব্রাশ দিয়ে মেরে দিলে ওটা আবার ঠিক হয়ে যায়।
হুম, এমনি আলাদা কোনো কিছু করা দরকার।
না, আলাদা করে আর কিচ্ছু করার দরকার নেই।
আর আমগুলো যখন একটু বড় হবে, যদি বাড়ানোর চেষ্টা করে, সেই মুহূর্তে কি খাবার বা কিছু দেওয়ার প্রয়োজন হয়?
না, খাবার না, শুধু একটা ভিটামিন স্প্রে করতে হবে, যে কোনো ভালো ভিটামিন।
যেমন বায়োভিটা একসঙ্গে।
হ্যাঁ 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 দেওয়া যেতে পারে ওটা আম দুজনের ক্ষেত্রেই, ঠিক আছে।
আচ্ছা, সেটা আম লেবু দুজনের ক্ষেত্রে।
খাবার দেওয়ার বলতে শুধু জাস্ট মানে খোলের জল দিতে পারে, কোনো আদার্স কোনো খাবার দেওয়া যাবে না এখন।
হুম, আচ্ছা, এখানে একটা প্রশ্ন রাখি, সেটা হলো ধরো কোনো নতুন বাগানি নতুন গাছ করছে, সে হয়তো গাছটাতে ফল নিতে চাইছে না, সেক্ষেত্রে কি করণীয়? যদি এই গাছে ফল নেয়, তার ধারণা থাকবে যে গাছে মুকুল এসে গেছে, এই গাছে যদি ফল হয় আমার গাছটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কি করণীয়?
এটা করতে হবে কি, যখন এই যে মুকুলগুলো যখন খুলে যাবে, যখন ফাটবে আর কি মুকুলগুলো, তখন একটা কীটনাশক, যে কোনো কীটনাশক স্প্রে করে দিলে এই মুকুলটাতে ফলও আসবে না, অটোমেটিকলি এটা ইয়ে হয়ে যাবে, না ফলন চলে যাবে।
হ্যাঁ, পলিনেশন হবে না, ঝরে যাবে, তাই এটাই নিয়ম।
এটাই নিয়ম।
এই সময় যদি মুকুল আপনারা ভেঙে দেন, এই গাছটা আবার মুকুল আসবে।
ও
শুধু এই গোড়া থেকে মুকুল আসবে তা নয়, এই চারিদিকের ডালপালা থেকেও কিন্তু মুকুল আসবে। মুকুল আসলে তখন সেই মুকুল আসা আপনি কোনো রকম ভাবে আটকাতে পারবেন না, গাছ নষ্ট হয়ে যাবে। তাই নতুন গাছে যদি মুকুল আসে ভেঙে ফেলবেন না আপনারা। এই ফুলগুলো পুরো খুলে গেলে ফুলের মধ্যে কীটনাশক স্প্রে করবেন, দরকার একবারের জায়গায় দুবার করে দেবেন, সেই গাছে পলিনেশন না হয়ে আমে আর পরিণত হবে না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস দাদা এখানে আমাদেরকে জানালো। আচ্ছা, এই গাছগুলো তো গত বছরের গাছ,
এটা গত বছর না, 2 বছর বয়স এটা, পাতিলেবু গাছ, কন্টিনিউ ফল হচ্ছে।
আর কন্টিনিউ ফল হচ্ছে।
ওদিকে দেখো একটা ফল আছে, তাও ফল আবার ফুল এসছে।
এই তো মৌমাছিরা ঘুরছে, তো পলিনেশন এইভাবেই হয়, দেখেছেন?
হ্যাঁ
আর যেগুলো যে ঝরা ঝরে যাবে, আর যতটা থাকার থাকবে।
ঝরে যাবে, যত থাকবে।
এর রিপোর্টিং কি প্রত্যেক বছরের প্রয়োজন হয়?
না না, প্রত্যেক বছর প্রয়োজন হয় না, একটুখানি সামান্য ওই 2-3 ইঞ্চি মাটি তুলে মিক্স খাবার দিয়ে আবার মাটিটা চাপা দিয়ে দিই ফল হয়ে যাওয়ার পরে।
আচ্ছা, ফল হয়ে যাওয়ার পরে মাটি কিছুটা তুলে নতুন মাটি দিয়ে,
হুম হ্যাঁ, মিক্স খাবার দিয়ে চাপা দিয়ে দিই।
আচ্ছা, আর সেরকম কিছু করণীয় নেই।
না।
খুব সুন্দর। চলুন, এই ছাদে আরেকজন মানুষ আছে, তার সঙ্গে কথা বলে নি। সৌম্যদা আজকে সারাদিন আমাদের সঙ্গে ঘুরেছে। সৌম্যদা, কেমন অভিজ্ঞতা ছিল আজকের?
আজকের অভিজ্ঞতা এক কথায় দুর্দান্ত। সকাল থেকে আমরা চারটে ছাদ বাগান করলাম, একটা ফুলের, একটা সবজির, একটা অপূর্ব শীতকালের বাগান ফুলের, আর একটা হচ্ছে এটা শুধু ফল গাছের।
হ্যাঁ, সবজি আর একটা ফুলের। হ্যাঁ,
চারটে চার রকম অভিজ্ঞতা,
প্রথমটা জিনিয়াটা তো পাগল করে দিয়েছে।
পাগল করা ইয়ে।
আর আর ডালিয়া বড় বড়, তারপরে হচ্ছে সুস্মিতা দি সবজি বাগান, তারপরে দেবাশিস দার অপূর্ব শীতকালের ফুলের বাগান, আর এখানে অনাদিদার ফলের বাগান।
ডালিয়া বড় বড়। হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর এত ফলের বাগান যে সত্যি কোন দিক দিয়ে হাঁটবো কোন দিকে দাঁড়াবো সেটাই বোঝা যাচ্ছে না, চারদিকে ফল গাছ।
চারিদিকে ফল গাছ, আর বেশি আমার লেবু।
আর দাঁড়াতে ভয় লাগে যে আমের মুকুল না ভেঙে যায়।
তবে আমাদের দুর্গাপুর মিট আপ ডেটটা বলে দাও।
23শে মার্চ রবিবার দুর্গাপুর স্টিল ক্লাবে। আর এবারে যাদের ইয়ে ছিল যে আগের বছর যেমন গরমে অনেকে অসুবিধা হয়েছিল, বিশেষ করে যাদের বয়স্ক মানুষ বসতে পারেননি, অনেক ওরকম অসুবিধা ছিলেন, তো এবারে সব কিছু মাথায় রেখে আমাদের ইনডোরে করা হয়েছে যাতে কারো কোনো অসুবিধা না হয়, গরমে যাতে অসুবিধা না হয় তার জন্য এসি হল করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বসার সম্পূর্ণ ব্যবস্থা থাকবে, 500 জন এলে 500 জনই বসতে পারবে, কারো দাঁড়িয়ে থাকার কোনো ব্যাপার নেই।
হুম, ব্যাপার নেই।
খুব সুষ্ঠুভাবে স্টেজ থাকবে, মানে সম্পূর্ণ আপনাদের কথা অসুবিধার কথা মাথায় রেখেই এবারে সমস্তভাবে সিস্টেমেটিক ভাবে করা হয়েছে যাতে কারো কোনো অসুবিধা না হয়।
একদমই তাই। অনদিদা এবছর দায়িত্বে আছো, ভালো লাগছে?
হ্যাঁ একদম, মানে আমি তো চাইছিলাম যে দায়িত্ব দেওয়া হোক, আর এত সুন্দর একটা গাছ নিয়ে একটা প্রোগ্রাম বলে কথা, সবুজায়নের সৈনিক আমরা, ঠিক আছে, গ্রিন ফ্রেন্ডসের সাথে আছি, সবাই মিলে গাছ বসাবো, গাছ সবার ছাদ যেন সবুজ হয়, সবার যাদের মানে এই জায়গা আছে সেগুলো যেন সবুজ হয়, এটাই হচ্ছে আমাদের প্রচেষ্টা আর কি।
বাহ বাহ বাহ, একদমই তাই। যারা রেজিস্ট্রেশন করতে চাইছেন তারা আমার নম্বরে একটা হোয়াটসঅ্যাপ করুন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমি বলে দেবো। 8240939503, 8240939503, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি বলে দেবো কিভাবে দুর্গাপুর মিটআপে আসবেন, রেজিস্ট্রেশন করবেন, সবকিছু জানাবো। চলুন আজকের এই ভিডিও এখানে শেষ করি। যেগুলো বলা হলো পয়েন্টগুলো মাথায় রাখবেন, গাছ ভালো হতে বাধ্য।